হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকের ভিডিওটা দেখবো আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী আপনার জন্য। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না নেবেন না। আর তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করুন যাতে আপনার সঙ্গে এনার্জিটা ম্যাচ করে। তো চলুন দেখে নিই, আপনারা এনার্জিটা আগে দেখি, তারপরে আপনার পার্টনার এনার্জিটা। Ten of swords, the lover, প্রচণ্ড পরিমাণে চিটিং ফিল করছেন, আপনাকে কেউ চিট করেছে। টু অফ কাপ, বাট এই ব্যক্তিকেই আপনি চান, এই ব্যক্তির জন্য পাগল, এই ব্যক্তিকে এত ভালোবাসেন যে ব্যক্তি চিট করলেও তার সঙ্গেই আপনি থাকতে চান, ব্যক্তিকে ছাড়তে কোনোভাবেই চান না। ভালোই আপনার পেন হচ্ছে, ভালোই আপনার কষ্ট হচ্ছে, তাও আপনি সেটাকে অ্যাডজাস্ট করে নেবেন নিজের মনের মধ্যে। ভালোই আপনি দেখতে পাচ্ছেন নিজের চোখে যে আপনার পার্টনার হয়তো আপনার সঙ্গে কথা বলছে না, ইগনোর করছে, সে একদম টোটালি চেঞ্জ হয়ে যাচ্ছে ধীরে ধীরে, তাও আপনি এই পার্টনারকে এক্সট্রিম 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 লেভেলের ভালোবাসেন। অ্যান্ড চিটিং না হলেও এখানে যাদের দেখতে পাচ্ছি হতে পারে আপনার অনেকের তো কি বলবো, মানে মরতে পর্যন্ত ইচ্ছা করছে, এই পার্টনারকে না পেলে আমি মরে যাব, এরকমও সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। অনেক ভাবনা চিন্তা করছেন আপনি যে পার্টনার আপনার কেন চেঞ্জ হয়ে যাচ্ছে, কেন সে আপনার সঙ্গে কথাবার্তা বলছে না, আগে তো ভালো রিলেশন ছিল, আগে তো আপনাকে এত ভালো টাইম দিত, এত আপনাকে এফোর্ট করতো, হয়তো উনি আপনাকে অনেক মানিয়ে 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 আপনার সঙ্গে রিলেশন করেছে, বাট এই মুহূর্তে যখন আপনি এত ওনাকে ভালোবেসে ফেলেছেন, উনি কেন সাইড সরে যাচ্ছে বা উনি কেন আপনার সঙ্গে এরকম দেখাচ্ছে, ঠিক আছে, এরকম কেন কালার চেঞ্জ করে দিচ্ছে, এরকম অনেকেরই। আজকে রিডিংটা জানি না কাদের সঙ্গে ম্যাচ করবে, বাট এরকমই আমি এনার্জি দেখতে পাচ্ছি। আপনার মনে হচ্ছে উনি, আপনাদের রিলেশনটা খুব ভালো ছিল, বাই the way খুব ভালোই ছিল, কারণ টু অফ কাপ লাভার্স একসঙ্গে এসছে। একটা টাইমে খুব বেশি ফ্রেন্ডশিপ, লাভিং এনার্জি, একে অপরের সঙ্গে অল টাইম কলে বিজি, অল টাইম মেসেজ, কী করছো না করছো, ঠিক আছে, সমস্ত জিনিস এগুলো খুব বেশি ছিল। আর এই মুহূর্তে আপনার পার্টনারের তরফ থেকে আপনি ইগনোর পাচ্ছেন, পার্টনার আপনার মনে হচ্ছে যে আপনাকে চিট করছে বা উনি হয়তো অন্য জায়গায় ফেসে গেছেন, এমন কিছু জিনিস আপনার মাইন্ডে চলছে। এইসব ওয়ান্স আপনি তাও এই ব্যক্তির সঙ্গেই চান শুরু। সেভেন অফ সোর্স, প্রচণ্ডভাবে একটা পেনের মধ্যে, আপনার পার্টনার আপনাকে কী লুকাচ্ছে, কী লুকাচ্ছে, কী লুকাচ্ছে, আপনি মানা করছেন, আপনি তাকে বলছেন যে আপনার কষ্ট হচ্ছে, কেন তুমি এরকম করছো, চোখের জল ফেলছে, তাও হয়তো আপনার পার্টনার আপনার চোখের সামনেই হয়তো একটু আপনাকে কষ্ট দিয়ে যাচ্ছে। টু অফ সোর্স, আপনি ডিসিশন নিতে পারছেন না এই মুহূর্তে আপনার কি করা উচিত না করা উচিত। এখান থেকে মুভ অন তো স্বপ্নই ভাবেন না, মুভ অন করার চেষ্টা মাঝে মধ্যে করছেন বাট করতে পারছেন না। আপনার মনে হচ্ছে যে আপনার পার্টনার এই আপনার ভিতরে অন্তরাত্মা একদম আটকে আছে, কখনো এখান থেকে বেরোতে পারবেন না। তো চলুন দেখিনি ওনার কারেন্ট এনার্জি আপনার জন্য কি, এনার্জিটা দেখি চলুন। ওকে, উনি এই মুহূর্তে দেখুন ব্রেক তো নিয়েছে, রেস্ট অ্যান্ড রিজর্ভেশন ব্রেক নিয়েছে, সমস্ত সিচুয়েশনটার জন্য ব্রেক নিয়েছে। এরপর আমি দেখব যে আপনার এঞ্জেল অফ the লাভ। দেখুন অনেক সময় আমি একটা জিনিস বলবো, অনেক সময় ব্রেক নেওয়াটা খুব দরকার, আপনিও ব্রেক নিন। পার্টনারের পিছন পিছন চেস না করে পার্টনার কি করছে, পার্টনার কি করছে, পার্টনার কোথায় গেল, কার সঙ্গে ফোন করছে, আপনি যদি চেস করেন, তাকে যদি সবসময় চেসিং এনার্জিতে রাখেন, আপনি কি তাকে পারবেন চিটিং করতে, চিট করতে কি বাধা দিতে পারবেন? যে চিট করা সে সকালেও চিট করে, রাত্রেবেলায় না, যে রাত্রেবেলায় অনকল থাকলেই সে চিট করছে, তাই তো? সে সকালবেলাও ফোন করে, দুপুরবেলাতেও ফোন করে আপনাকে চিট করতে পারে। তো এই জিনিসটা, এই যে স্পাই করা এনার্জি, এগুলো টোটালি বন্ধ করুন নিজের হেলথের জন্য, মানসিক হেলথের জন্য। সেকেন্ড হচ্ছে এটা আপনাকে ভাবতে হবে, দেখুন লজিক্যাল নিয়ে ভাবুন একটু, লজিক্যাল প্র্যাকটিক্যাল স্পিরিচুয়ালিটিতে অ্যান্ড লজিক্যাল দুটো ব্যালেন্স করে চলুন। এটা আপনি অ্যাকসেপ্ট করুন যে যদি সে ভালোবাসে, আপনিও তো তাকে ভালোবাসেন। আপনি কি অন্য ছেলে বা মেয়ের সঙ্গে চ্যাটিং করছেন, ফ্ল্যাটিং করছেন, কিছু করছেন? করছেন না নিশ্চয়ই। আপনি তার জন্য লয়াল, কমিটেড, তার জন্যই একদম বসে আছেন। তো সেইটা হিসেবে আপনি দেখুন, আপনার যদি পার্টনার আপনার সঙ্গে যদি এতটাই লয়াল থাকবে, এতটাই ভালোবাসা থাকবে, সে কি অন্য কাউকে চিট করতে, অন্য কাউকে, অন্য কারোর জন্য আপনাকে চিট করবে? আপনার ভেবে দেখা দরকার। এই লাভটা কি ওয়ান সাইড লাভ, না আপনার পার্টনার আপনাকে ইউজ করছে না কি করছে? এখানে আমি আপনাদের কোনো ভাঙাতে চাইছি না বা নেগেটিভ টক করছি না, আমি কিন্তু এখানে আপনাকে আমি বোঝাতে চেষ্টা করছি যে আপনাকে দেখতে হবে সিচুয়েশনটা এই মুহূর্তে কি কি সিচুয়েশন ফেস করতে হবে আপনাকে, যে আপনাকে বুঝতে হবে। আপনাকে এখানে মানে সেই মানে অবসেশন, কোডিপেন্ডেন্সি থাকলে হবে না, আপনাকে আপনার সোল বলে দিবে আপনাকে ফেস করতেই হবে। তো আপনি ফেস করুন, আপনার যে ভয়, আপনার যে এত চিন্তা, নেগেটিভ চিন্তা, এত ইয়ে, ফেস করুন। আপনার পার্টনার সঙ্গে ডাইরেক্ট কথা বলুন, আমি বলবো এখানে ডাইরেক্ট ফেস টু ফেস কথা বলুন, তাকে ডাকুন, তাকে জিজ্ঞেস করুন যে আপনার সঙ্গে কিছু প্রবলেম হচ্ছে, কি প্রবলেম হচ্ছে, না প্রবলেম হচ্ছে, চিট করছে না আদার্স কোথাও ফেসে আছে, কি করছে। অ্যান্ড আপনি যদি বিয়ের জন্য চাইছেন, আপনি আপনার পার্টনারের কি বক্তব্য, উনি যদি বারবার বলছে যে আপনার সঙ্গে বিয়ে করতে পারবে না, শুরু থেকে বলে আছে, তাহলে আপনাকে ওনাকে ছেড়ে, মানে ওনাকে ওনার হালে ছেড়ে দিন, ডিভাইনের হাতে ছেড়ে দিন, নিজের নিজের কাজে। উনি যদি আপনাকে সেইভাবে ভালোবাসেন, কথাটা একটু চিড়চিড়ে I think, আমি জানি এটা কথাগুলো খুবই হয়তো আপনার পার্টনারও কখনো কখনো বলে এরকমই কথা যে আমি বিয়ে করতে পারবো না, তোমাকে আমি শুরু থেকেই বলে দিচ্ছি আমরা ফ্রেন্ডশিপে থাকবো। তাও হয়তো আপনি একটা মনের আশা নিয়েছিলেন যে হ্যাঁ উনি হয়তো মেনে যাবেন, উনি হয়তো মেনে যাবেন, উনি হয়তো চেঞ্জ হবেন, ওনার যে ভালোবাসাটা চেঞ্জ হবে। আপনার হয়তো মনে হয়েছিল আমি যদি ভালোবাসি, আমি যদি তাকে সব কিছু দিই চেঞ্জ হবে। তো একটা কথা, শরীর দিয়ে, ফাইন্যান্সিক্যালি হেল্প দিয়ে, ইমোশনাল দিয়ে কোনো কিছু পাওয়া যাবে না। লাভটা হচ্ছে একটা অর্গ্যানিক জিনিস, সেটা মানুষের হার্ট টু হার্ট আসে। আপনি তাকে দিয়ে গিফট করে যাচ্ছেন অনলি ফর, আর কিছু হচ্ছে না এখানে। ওকে, তো সেইটা জিনিসটা ভাবুন, রিয়েলিটিতে আসুন। কথাগুলো আমি জানি খুব কষ্ট হচ্ছে, রিয়েলিটিতে আসুন, এটাই বলবো, রিয়েলিটিতে আসুন। রিয়েলিটিতে এলে তবে গিয়ে স্পিরিচুয়ালিটিতে যেতে পারবেন। রিয়েলিটিটা ভাবুন, মিথ্যা আশা মিথ্যা হোপ নিয়ে বসে থাকবেন না, জীবনটা নষ্ট করবেন না। জীবনটা নিজের জন্য বাছুন, নিজেকে ফার্স্টে রাখুন আর ডিভাইনকে ফার্স্টে রাখুন। ডিভাইন আপনার, ডিভাইনের সঙ্গে প্রেম করুন। এখন বলে ডিভাইনকে তো আমি দেখতেই পাচ্ছি না, কার সঙ্গে প্রেম করবো? একটা জিনিস মনে রাখবেন, আপনার জন্মের আগেও ডিভাইন ছিল, আপনার সাথেও ডিভাইন আছে, আর মরলেও ডিভাইনই পাবে। ডিভাইনের সঙ্গে এমন একটা কানেকশন স্পিরিচুয়ালিটি দিকে যান যে আপনার সমস্ত পেন, দুঃখ, আমাদের কেন একটা ভালোবাসা তো ইমোশনাল একটা হয়, কেন এত আমরা কাউকে অ্যাটাচমেন্ট হয়ে যাই, সে যেন আমাকে ছেড়ে না যায়। তো মানুষ মরলেও তো সে ছেড়ে চলে যায়, এটা তো আপনাকে বিশ্বাস করতে হবে, তাই না? তো কোনো কিছু টেম্পোরারি মানে পার্মানেন্ট নয়, সব কিছু টেম্পোরারি। একমাত্র ডিভাইনই আমাদের পার্মানেন্ট, মাথাতে এটা রাখবেন। ডিভাইনের সঙ্গে এই কারণে আমি বলি লাভ করুন। কথাগুলো হয়তো শুনতে বাজে লাগছে, হয়তো অনেকে এখানে ভিডিওটা ছেড়ে চলে যাবে, আমি জানি। তাহলেও আমি আমার বোঝানো কাজ এখানে, আমাকে ডিভাইন এই কাজের জন্য এখানে রেখেছে, আমাকে এই কাজের জন্যই ডিভাইন আমাকে এখানে রেখেছে। সত্যি কথা বলতে যে আমি আমার সোল পারপাসটা করি, আমার সোল পারপাস এইটাই, ডিভাইন যেটা আমাকে বলতে বলছে সেটা বলবো। তো ব্রোকেন হার্ট এখানে আপনার পার্টনার কোথাও না কোথাও ফেসে আছে, সত্যি করে ফেসে আছে উনি। দেখুন এখানে যেটা এনার্জেটিক আমি দেখতে পাচ্ছি, হতে পারে আপনি যেটা ভাবছেন ভুল, যে উনি আপনাকে চিটিং করছে। হতে পারে উনি যদি কোনো ছেলে হয়, ছেলের সঙ্গেই হয়তো কথা বলছে কাজের ব্যাপারে। রাতে অনেকের এখানে মনে হচ্ছে যে আপনার পার্টনার 1 ঘন্টা 25 মিনিট 10 মিনিট ধরে কার সঙ্গে এত কথা বলছে, উনি তো কথা বলতে আমি দেখিনি। হতে পারে এই মুহূর্তে ওনার কিছু পারিবারিক, যেটা আপনি জানেন না, যেটা আপনাকে বলেননি উনি, ঠিক আছে? কারণ এখানে আমি চিটিংয়ের কোনো এনার্জি দেখতে পাচ্ছি না আপনার পার্টনারের তরফ থেকে এখনও পর্যন্ত, বাট আপনার মনে হচ্ছে ওটা আপনাকে চিট করছে।
এখনও পর্যন্ত যারা এই ভিডিওতে এসছেন, মানে এখনও আছেন, তাদের নমস্কার। কারণ মানে কিছু জিনিস হয়তো আপনারা সহ্য করতে পারবেন, আমি জানি সত্যিটা, মানে যে জিনিসগুলো অ্যাকচুয়ালি বাস্তব এগুলো সহ্য করা যায় না। আমরা চাই যে ফেস না করা ফিয়ারটাকে বা কষ্টটাকে। তো দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি গোল্ডেন কোথাও ফেসে আছে উনি। উনি জানেন আপনার সঙ্গে একটা ভালো রিলেশন হতে পারে, একটা ভালো, বাট এই যে গেটের মধ্যে ফেসে আছে দেখতে পাচ্ছেন, এখানে কোনো বাউন্ডারির মধ্যে উনি ফেসে আছেন, সে ফাঁসা থেকে উনি বেরাতে পারছেন না এই মুহূর্তে। এই কারণে উনি হয়তো আপাতত আপনার থেকে ব্রেক নিয়েছেন অ্যান্ড ব্যালেন্স করার চেষ্টা করছেন নিজেকে। ওকে, ব্যালেন্স করার চেষ্টা করছে, এটা নয় যে আপনাকে চিট করছে। তো এখানে আমি এখনও পর্যন্ত চিটিংয়ের এনার্জি দেখিনি, বাট আপনার আমি দেখলাম যে আপনার চিন্তা হচ্ছে যে উনি চিট করছেন আপনাকে। ওনাকে ছেড়ে দিন আপনি উনার মতো হালে, ঠিক আছে। Nine of cup, three of wands আপনার জন্য এনার্জি। আচ্ছা, উনি কোনো কারণে আপনার সঙ্গে রেগে আছেন, ওকে, কোনো কারণে আমি দেখতে পাচ্ছি। I think আপনি বেশি স্পাই, বেশি ওনাকে কন্ট্রোল করার চেষ্টা যদি করছেন, কোথায় যাচ্ছ, কোথায় আসছো, ফোন দেখাও, এই দেখাও, ওই দেখাও, কোথাও করবে না কাজ, এই করবে না কাজ, ওটা করো না, এটা করো না, তো আপনার থেকে উনি ডিটাচমেন্ট নিয়েছে। আপনি ওনার সঙ্গে এরকম বিহেভিয়ার করা প্রথমেই বন্ধ করুন, আমি বলবো। এটা একটা রাগ ওনার, উনি কারোর কন্ট্রোল উনি লাইফে চান না, ওনার লাইফটা উনি ফ্রিভাবে বাঁচতে চান, ফুলের মতো বাঁচতে চান, ওনার মন মর্জি মতো বাঁচতে চান। আপনি যদি ওনার মন মর্জি এগুলোতে যদি অ্যাকসেপ্ট করতে চান তো আপনি থাকবেন, নাহলে উনি আপনার থেকে এই মুহূর্তে দূরে চলে যাবেন। দেখুন এখানে অনেকে একসঙ্গে আপনারা কাজও করেন বা কাজ করতেন। উনি দেখুন, উনি এখানে চিটিংয়ের এনার্জি কিন্তু আবার বলছে আমি দেখতে পাচ্ছি না আপনাদের, যদি থাকে সেটা আপনাদের হতে পারে পার্সোনাল, এটা তো কালেকটিভ রিডিং। দেখুন উনি কোথাও শান্তি চান, কোথাও দূরে কোথাও চলে যেতে চান, মানে এই যে সিচুয়েশনে যে আপনাদের মধ্যে একটা লড়াই ঝগড়া, একটা বিটার, একটা তিক্ততা হয়ে গেছে, এখান থেকে দূরে চলে যান, দূরে গিয়ে নিজের সোলটাকে একটু ফ্রি করতে চান। অ্যান্ড যেটা দেখতে পাচ্ছি থ্রি অফ ওয়ান্স, উনি কিছু অপেক্ষা করছেন নিজের লাইফে, ফাইন্যান্স হতে পারে বা কিছু নিজের লাইফে ফ্রি হওয়ার, কিছু জিনিস ফ্রি হওয়ার অপেক্ষা করছে। কমফোর্ট জোনে উনি অ্যাকচুয়ালি বসে আছেন এখনও পর্যন্ত। আপনি চাইছেন যে আমি এত দিলাম, উনি কেন দিচ্ছেন না। তো এখানে গিভ অ্যান্ড টেকটা আগেই আপনাকে ভাবা উচিত ছিল যে আপনার দেওয়া উচিত ছিল কি উচিত ছিল না, ঠিক আছে। উনি তো নিয়ে নিয়েছেন, উনি তো পুরো রিসিভ করে নিয়েছেন, তো আপনাকে ভেবে দেখা উচিত ছিল। তো যাই হোক, এখন ওটা কার্মা বলে ওটাকে যেতে দিন।
যেটা দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি আপনার পার্টনার এই মুহূর্তে একটু পিস চাইছে, ব্রেক চাইছে। হ্যাঁ, আপনাকে উনি ভালোবাসেন, নতুনভাবে বিগিনিং করতে চান, বাট কিছু টাইম ওনাকে ফ্রি করে দিতে বলছেন। এনার্জেটিক দেখতে পাচ্ছি উনি কিছু লাইফে নিজস্ব কিছু গোল আছে বা নিজস্ব কিছু ঝামেলা আছে, নিজের ফ্যামিলিগত হতে পারে, চাইল্ড হতে পারে, ইমোশনালি হতে পারে, কার্মিক ব্যাগেজ হতে পারে, যে কোনো জিনিস হতে পারে, উনি নিজের সঙ্গে ওটা ঠিক করতে চান। আর উনি আপনার সঙ্গে ভবিষ্যতে আবার দেখা করবেন, এমন না যে উনি ছেড়ে চলে যাচ্ছেন। উনি এই মুহূর্তে পিস চাইছেন, এটাই ওনার মেন বক্তব্য, ঠিক আছে? তো আপনি ওনাকে ওনার মতো ছেড়ে দিন, বারবার আমি এটাই বলছি আপনাকে, ঠিক আছে? তো চলুন দেখিনি একটা গীতা থেকে কি বলছে, দেখুন গীতা থেকে কি বলছে আপনাকে, কি অ্যাডভাইস দিচ্ছে। তো একটা এখান থেকেই নিয়ে নিই, এটা আগে প্রি সাফল করে রেখেছি, ঠিক আছে? ওকে, ওভারকামিং ফিয়ার দেখতে পাচ্ছেন এখানে। আপনাকে যেটা আমি বললাম এতক্ষণ ধরে, আমি যেটা জ্ঞান দিলাম, ইউনিভার্সও সেটাই আপনাকে বলছে। কত কার্ডের ম্যাচ করে দেখুন। আপনার ফিয়ার ইস্যু থেকে আপনি বেরান, অযথা কাউকে ফিয়ার ইস্যুতে ইয়ে করেন। ফল ফ্রম গ্রেস, ডিভাইনের সঙ্গে আমি যে কথাগুলো বললাম সেগুলোই এসছে ভাই। ডিভাইনের সঙ্গে কানেক্টেড হন। ডিভাইন আপনার কে আরাধ্য দেবতা, কে আরাধ্য দেবতা, তার সঙ্গে কানেক্টেড হন। দেখুন আপনি আপনার যে ডেজায়ারটা আছে ওটাতে আপনি উইন হবেন, বাট আগে ডিভাইনের সঙ্গে কানেক্টেড হন, ফিয়ার যেটা ফিয়ার সেটার সঙ্গে মোকাবেলা করুন। ওকে, তো আজকের জন্য এতটাই। Thank you so much.